নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রেইনবো কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু বেগুন দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, এখানে আমি বাটা মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো মেখে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, খুব ভালো করে আমি লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো মেখে নিয়েছি। এবার আমি 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল আর এবার দিয়ে দিলাম একটু লবণ, যাতে মাছ ভাজার সময় কড়াইতে লেগে না যায়। তেলটা খুব ভালো গরম করে মাছগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একে একে মাছগুলো দিয়ে ভেজে নেব। দেখুন, মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাদবাকি মাছগুলো আমি এভাবেই ভেজে নেব। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি ওই তেলের মধ্যে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আরেকটু তেল দিয়ে দিয়েছিলাম, সর্ষের তেল। এবার তাতে দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি আলুগুলো সরু লম্বা করে কেটে রেখেছি, আলুগুলো ভালো করে ভেজে নেব।
এবারে দিয়ে দিলাম একটু লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে আমি আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মশলা গুলে রেখেছিলাম এখানে। এখানে আছে আদা, কাঁচা লঙ্কা পেস্ট আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে আমি জল দিয়ে গুলে রেখেছিলাম। সেই মশলাটা দিয়ে এবার খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। দিয়ে আবারও খুব ভালো করে কষাবো। এবারে দিয়ে দেব টমেটো কুচি। খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিলাম প্রয়োজন মতন জল। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার আমি ঢেকে রাখবো। দেখুন ঝোলটা ফুটে গেছে। আমি এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢেকে রাখবো। আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রেখেছি যে মাছগুলো, সেই মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। এইভাবে মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। এবার বেগুনগুলো দিয়ে দিলাম, ভাজা বেগুনগুলো দিয়ে আমি একটু ঢেকে ফুটিয়ে নেব। তাহলেই রেডি হয়ে যাবে আমার মাছের ঝোল।
দেখুন, ঝোলটা মাছ দেওয়ার পর খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি সার্ভ করে নেব। দেখুন, আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।